আসসালামু আলাইকুম, আমার নাম হৃদয় হোসেন, আমার বয়স 35 বছর, বাড়ি ময়মনসিংহ হালুয়াঘাট। আমার পিএলআইডি মাজার ডিস্কের সমস্যা 2.5 বছর যাবত। সমস্যা বেশিক্ষণ হাঁটতে পারতাম না, মাজা ব্যথা করতো, অটো চালাইতে মোটর চালাইতে যে মাজা ব্যথা করতো, বেশিক্ষণ বসে থাকতে পারতাম না। প্রায় 2.5 বছর 3 বছর ধরে চলতেছে এই সমস্যাটা। 2.5-3 বছর এই যাবৎ 27 জন ডাক্তার দিয়েছি। সে ডাক্তাররা বলছে যে ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে, ওষুধ তো খাইছি কিন্তু কামে তো ভালো তো হয় নাই। ওষুধ খাওয়ার পরে কিছুদিন ভালো থাকতাম, যে কতদিন ওষুধ খেতাম সে কতদিন ভালো ছিলাম, কিন্তু ওষুধ খাওয়া ছেড়ে দিলে এরপরে পরবর্তীতে যেরকম ব্যথা এরকম চলে আসতো। এই জায়গায় সন্ধান পাইছি মোবাইলে ইউটিউব দেখে। এখানে আসার পরে স্যার আমার 15 দিনে ট্রিটমেন্ট দিচ্ছে, 15 দিন ট্রিটমেন্ট করলে আমি সুস্থ হয়ে যাবো বলছি। কারণ আলহামদুলিল্লাহ আগের থেকে অনেকটাই ভালো। আমার মাঝে ব্যথার আগের থেকে 80% কমে গেছে। হাতটা আগে বারবার ছিল, এখন অনেকটা কমছে। আল্লাহর রহমতে আগের থেকে আমি অনেকটাই বেটার ফিল করতেছি। স্যার আমার 15 দিন বলছিল, পরবর্তীতে স্যার বলছিল যে আর এক সপ্তাহ থাকার জন্য। মোটামুটি 21 দিন আমি এই জায়গাতে আছি। এই জায়গার থেরাপিস্ট খুব ভালো ব্যবহার করে, খুব ভালোভাবে থেরাপি দেয়, ব্যবহার আচরণ খুব ভালো। নার্স এই জায়গার নার্সেরাও খুব ভালো, তিন বেলা এসে দেখাশোনা করে, প্রেশার মাপে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সারা জীবন সুস্থ থাকতে পারি। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।